আজকে কলেজ স্তরের T D P T D P S fifth semester দু হাজার চব্বিশ সাল দিন দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের লাস্ট পরীক্ষা ছিল অনার্স সিক্স পেপার। তো আজকে তোমাদের পরীক্ষা আশা করি সবারই মোটামুটি ভালো হয়েছে। যারা Suggestion ফলো করেছে, যেমন আমি প্রথমে History কোশ্চেনটা তুলে ধরছি। History সাবজেক্টের যে Suggestion টা আমি দিয়েছি, প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রশ্নগুলি বলেছি সেই প্রশ্নগুলি পরীক্ষাতে চলে এসেছে। প্রথম ইউনিট থেকে যে তিনটি চারটি প্রশ্ন বলেছি সেখান থেকেই তিনটি কোশ্চেন চলে এসেছে। দ্বিতীয় ইউনিট থেকে যে চারটি প্রশ্ন বলেছি মেনলি সেখান থেকে তিনটি প্রশ্ন চলে এসেছে। তৃতীয় ইউনিট থেকে যে তিনটি প্রশ্ন বলেছি সেখান থেকে তিনটি চলে এসেছে। চতুর্থ ইউনিট থেকে যে চারটি প্রশ্ন বলেছিলাম সেখান থেকে তিনটি প্রশ্ন চলে এসেছে। লুডিট মুভমেন্ট এক্সট্রাভাবে বলেছিলাম সেটাও এসেছে। ঠিক আছে, তো সবারই আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে History. নেক্সট সিক্স সেমিস্টারের পরীক্ষা তোমাদের নোটসের প্রয়োজন হলে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তারপর Education সাবজেক্ট টু প্রত্যেকটি ইউনিট থেকে যে প্রশ্নগুলি বলা হয়েছে সে প্রশ্নগুলি চলে এসেছে। Education সাবজেক্টের Suggestion টা আমি তিন চার দিন আগে দিয়েছিলাম, তো তোমরা যারা ফলো করেছো বা আমার থেকে যারা নোটস নিয়েছে সবারই পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। মোটামুটি প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রশ্নগুলি বলেছি মেন পার্ট সেগুলি চলে এসেছে। ঠিক একইভাবে Bengali সাবজেক্টের যে Suggestion টা আমি ইউটিউবে আপলোড করিনি, কিন্তু টেলিগ্রাম চ্যানেল গ্রুপ আর WhatsApp channel গ্রুপে আমি সেই Suggestion টা দিয়েছি। প্রত্যেকটা ইউনিট থেকে যে প্রশ্নগুলি বলেছি সেই প্রশ্নগুলি চলে এসেছে। প্রথম ইউনিট থেকে যে চারটি প্রশ্ন বলেছিলাম, প্রথমে এক নম্বরে চরিত্র দুটি, এর মধ্যে একটি চলে এসেছে কপালকুণ্ডলা চরিত্র। তিন নম্বরে চরিত্রের মধ্যে কাপালিকা অধিকারী বলেছি এবং চার নম্বরে দৈবর বা নিয়তের ভূমিকা যেটা বলেছি সেটা এসেছে। অর্থাৎ যে প্রশ্নগুলি দিয়েছি যে চারটি প্রশ্ন সেখান থেকে তিনটি প্রশ্ন চলে এসেছে। ইউনিট টু থেকে দু নম্বরে দুটি চরিত্র বলেছি, সে দুটি চরিত্রই চলে এসেছে, অপচরিত্র এবং ইন্দ্র ঠাকুরনের চরিত্রটা। তৃতীয় ইউনিট থেকে অরণ্যের অধিকার থেকে এক, দুই এবং তিন যে তিনটি প্রশ্ন বলেছি সে তিনটি প্রশ্নই চলে এসেছে। চতুর্থ একক থেকে পায়মুখম থেকে একটি প্রশ্ন এসেছে এবং ফসিল থেকে একটি প্রশ্ন এসেছে, তো আরেকটি প্রশ্ন এসেছে। তো পায়মুখ এবং ফসিল Suggestion এর মধ্যে ছিল, সেগুলি তোমাদের চলে এসেছে। তারপর ঠিক একইভাবে পলিটিক্যাল সায়েন্সের যে প্রশ্নগুলি আমি Suggestion এ দিয়েছি, বয়েসের মধ্যে দিয়েছি, প্রথম ইউনিটের একটি প্রশ্ন বাদে বাকি প্রত্যেকটা ইউনিট থেকেই প্রশ্ন কমন চলে এসেছে। তো তোমাদের নেক্সট হচ্ছে সিক্স সেমিস্টার, লাস্ট সেমিস্টার, তিন চার মাস সময় পাবে। তিন চার মাসের মধ্যেই তোমাদের সিক্স সেমিস্টার পরীক্ষা হয়ে যাবে। তো তোমাদের যাদের নোটসের প্রয়োজন হবে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এর মধ্যে নেক্সট মান্থের প্রথম দিক থেকে আমি নোটস দেওয়া স্টার্ট করে দেবো। যাদের Education, Bengali, History, পলিটিক্যাল যে কোনো সাবজেক্টের নোটসের প্রয়োজন হলে তোমরা কন্ট্যাক্ট করে নেবে অনার্সের। আর সফট স্কিলেরও প্রয়োজন হলে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। Okay, thank you.